ইউটিউবে থাকলে ওরা দুই নম্বর ইউটিউব চালায় না, ওরা আল্লাহর পথে নবীর পক্ষে জিহাদ করে,
ওরা হারাম কাজে মত্ত নেই। ও রহমতের ফেরেশতা,
ওর মৃত্যু রেখেছিলাম পঞ্চাশ বছর বয়সে অ্যাক্সিডেন্ট হয়ে মরবে, আমি আল্লাহ রদ করে দিলাম, বাড়ায় দিলাম, একশো বছর বয়স দিয়ে দিলাম, কিন্তু আমি অ্যাক্সিডেন্ট দিয়ে মারবো না, আমার সন্তুষ্টির কলেমা পড়াতে পড়াতে জান্নাতে ঢুকাবো। লা ইয়ারুদ্দু তাকদীরু ইল্লা বিদুআ। আল্লাহ বলেন আমি তো পরিবর্তন করতে পারি, তারপরেও পীর সাহেব দোয়া করতেছে। কথা দেখেন না, কথা বলেন দেখেন, পীর সাহেব মানে পীর ফার্সি শব্দ, উলিল আমর আরবি শব্দ, কথা বোঝা যায়? আপনি যদি বলি ভাই কোথায় পড়েন, কই রাজশাহী ইউনিভার্সিটি পড়ি। এখন আমি যদি বলি ভাই আমার ছেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে, আপনি কি বলবেন? বিশ্ববিদ্যালয় ভালো না ইউনিভার্সিটি ভালো? কথা বলেন দেখেন, একই জিনিস, উলিল আমর আর পীর সাহেব। আমার আল্লাহ বুঝাইলেন আমি এমনি এমনি পরিবর্তন করি না।
যে মায়ের সাথে ভালো ব্যবহার করলো,
ওর মা দোয়া করলো, আমি কবুল করে নিয়ে হায়াত বাড়াইয়া দিলাম। যে বাবার সাথে ভালো ব্যবহার করলো, ওর বাবা দোয়া করলো, আমি আল্লাহ কবুল করে নিয়ে হায়াত বাড়াইয়া দিলাম। যে ব্যক্তি হক্কানি ওলির কাছে চলে গেল, কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী ওলি আউলিয়ার সাথী হও, আমি আল্লাহ বলে দিলাম। এই আদেশটা মানতে গিয়ে সূরাতুত তাওবার একশো উনিশ নম্বর আয়াত মানতে গিয়া ওই মানুষটি একজন হক্কানি ওলির কাছে গেল, উলিল আমরের কাছে গেল, তার কাছে গিয়ে আমি আল্লাহ এবং নবীকে মানার মতো মানার সুযোগ পেল। আর ওই ওলি প্রতিটা মুহূর্ত তার দোয়ার মধ্যে এদেরকে শরীক করতেছে, এদের হায়াত বাড়িয়ে দিন, এদেরকে জান্নাত দিয়ে দিবেন, জান্নাতি না বানায় কবরে নেবেন না, এদেরকে বিপদে ফেলবেন না, করোনা ভাইরাস দিবেন না। কি বলেন আপনারা? আর রহমতের ফেরেশতা,
আমি তো আমার নবীর
মাধ্যমে বলে দিয়েছি, দোয়ার মাধ্যমে আমি তাকদীর পরিবর্তন করে দেই। এই মানুষগুলির দোয়ার কারণে এর জীবনের আমি যে অবসরটা অতি তাড়াতাড়ি হওয়ার কথা ছিল, না না না, ইমাম মাহদী আলাইহিস সালাম আসার পরিবেশ তৈরি করার জন্য এদেরকে আরো কাজ করতে হবে, আরো বেশি কাজ করতে হবে। যেহেতু এরা আল্লাহর পক্ষে, নবীর পক্ষে, লাশ জামানার উলিল আমর হযরত ইমাম মাহদী আলাইহিস সালামের পক্ষে কাজ করতেছে, এদের হায়াত আমি বাড়াইয়া দিলাম, ছিল পঞ্চাশ বছর, করে দিলাম একশো বছর। পারে না আল্লাহ, না মানে আল্লাহ খালি বানাতেই পারে, কিন্তু ওটা এদিক সেদিক করতে পারে না। ক্ষমতা আল্লাহর আছে না? সব ক্ষমতা বাতিল বাহাত্তর ফেরে দিয়ে দিছে।